Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. এখন বাজে 12:14। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি না যাচ্ছি ওটা দেখার জন্য তোমাদেরকে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তাছাড়া এই যে দেখো, আমি না সকাল থেকে কিছু খাইনি, ওই জন্য আমার মা এই যে বিস্কিট দিয়ে দুটো খাবো বলে। এখন তো বাজে বললাম 12:15, এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি। চান করে পুজোটা করেছি, পুজো করতে করতে আবার মাঝখানে প্রবলেম চলে এলো, ওই জন্য আমি পুজো করা বন্ধ করে দিলাম। তো যাই হোক, এটা খেয়ে এখন আমি যাবো। তো চলো, দেরিও হয়ে গেছে। আজকে সারাদিন কী করি ওটাই শেয়ার করবো। এক্ষুনি যাবো একটা জায়গায়, তো চলো দেখতে থাকো।
আমি তো বেরিয়েছি একটা জায়গায় যাব বলে, একটা না দুটো জায়গায় যাব, কিন্তু ভয়ও করছে। তার কারণ হচ্ছে আমি যেখানেই যাই না কেন আমার বাড়িতে আমার বাবাকে বলে যেতে হয়, কিন্তু আমি বাবার উপর রাগ করে কিছুদিন কথা বলিনি, তাই এটা হলে তো বাবাকে বলতে হবে, তাই না? আমি কেন প্রথমে কথা বলবো? তো এই বলেই কিন্তু আমি বাবাকে বলিনি বাড়ি থেকে যাচ্ছি। মাকে যদিও আমি বলেছি, মাকে তো আমি সবটা বলি, মা তোমার ফ্রেন্ডের মতনই। যাই হোক, এখন কিন্তু যাচ্ছি একটা জায়গায়, অনেকটা দূরেই কিন্তু যাচ্ছি, আর দুটো জায়গায় যাব। তার কারণ হচ্ছে আমি কিন্তু বাড়ি ফিরবো না, তো বাড়ি ফিরবো না, তারপরে কোথায় যাব সেটা দেখার জন্য তোমাদেরকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
তো ফ্রেন্ডস দেখো, চলে এসেছি যেখানে আসবো বলছিলাম। এই যে ফ্রেন্ড, এই ফ্রেন্ডটা এসেছে একটু আগে দেখতে পেলে, বাসে বসছিলাম দুজনে মিলে, লজ্জা করছে। এই যে দেখো, I love one দিয়েছিলাম, one by two, one bike, I love one bike দিয়ে এসেছি। এই যে দেখো, দুজনে মিলে একটু বসছি আর এই যে লস্যি খাচ্ছি। লস্যিটা কিন্তু সত্যি খুবই ভালো, এত মানে ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছে আরও একটা নিয়ে খেতে আর কি। একটাই এই লস্যি খেয়েছি, এখন বসছি। না ভালো লস্যিটা। আমরা একটু অন্য কারণে হাসছি, সিরিয়াসলি আমার কিন্তু খাওয়া হয়ে গেছে লস্যি আর কি। যাই হোক, চলো দেখতে থাকবো।
মেয়ে মানে তো জানোই সবসময় হাসি আর হাসি। তো আমি সুদীপদাকে নিয়ে যে একটা প্র্যাঙ্ক কল করেছিলাম, মানে আমার ফ্রেন্ড যে কথা বলছিল, তো ওতে আমাকে একজন কমেন্ট করেছে একটা কথা বলছে 10 বার দাঁত দেখাচ্ছে। তো কি করবো হাসি পেলে, এটাও ঠিক সেই রকম, মানে দুজন কোনো সব মেয়েরা যখন একসঙ্গে থাকে প্রচুর পরিমাণে হাসি হয়। তো যাই হোক, তারপর কিন্তু এখানে এসেছিলাম, আর এখানে ফুল ভিডিও কিন্তু তোমরা কাল কি পরশুর দিকে দেখতে পাবে, সবই ডিটেলসে বলবো। বর্তমান এখন একটুখানি তোমাদেরকে বলে দিই। তো এখানে এসেছিলাম, এখানে শুনেছি অনেকেই আসে বা অনেক ভালো খাবার হয় আর কি, গিফট টিফটও ভালো পাওয়া যায়, খাবারগুলো বেশ টেস্টি। ওর জন্যই ভাবলাম যে এখানে আসে। এটা হচ্ছে সরং, তো এগরার পরে তো ওইখানে এসেছি। আর এই দিকটা কিন্তু আমি খুব একটা জানি না, ওর জন্যই কিন্তু আমি প্রিয়াঙ্কাকে নিয়ে এসেছি, মানে আমার সঙ্গে যে বান্ধবীটা এসছে আর কি, দুজন মিলে এসছে। আর এখানে এসে কিন্তু একটু ভাবছিলাম হালকা কোনো খাবার খাবো, আর তাছাড়া এখানে কিন্তু বিরিয়ানি, ফ্রাইড রাইস এইগুলো পাওয়া যায় না, তাই আমরা অর্ডার করলাম পানির পিৎজা আর চিকেন সিঙ্গারা, আর কিন্তু ছিল চিকেন পকোড়া। তো এখন আমি কিন্তু একটুখানি টেস্ট করছি কেমন হয়েছে না হয়েছে। আর আমি এত বড় কিন্তু খেতে পারবো না, অর্ধেক কিন্তু প্রিয়াঙ্কা খাবে, ও এখন একটুখানি ভিডিও করে দিচ্ছে আর আমি খাচ্ছি। সত্যি বলতে কি ভীষণই টেস্টি ছিল। আর এর মধ্যে যে একটা চিজ নাকি একটা থাকে না, তো ওইটা আমি খেতে ভালোবাসি না, তো যেটার মধ্যে দিক না কেন আমি ওই জিনিসটা খেতে ভালোবাসি না, ওর জন্যই কিন্তু আমি পিৎজাটা বেশি খেতে পারিনি, তো একটুখানি খেয়েছি। আর এখানে ছিল চিকেন সিঙ্গারা, ওটা কিন্তু সত্যি বলতে এত টেস্টি কি বলবো, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। সবগুলোই একটু একটু করে টেস্ট করে নিচ্ছিলাম। আর চিকেন পকোড়া তো আমার খুবই ভালো লাগে, বলারই নেই, তো এটা কিন্তু খুব ভালো। আর কিন্তু ছিল এই যে কোকো কোলা পাশে ছিল, আর কিন্তু ছিল লস্যি, প্রথমে দিকে লস্যি খাচ্ছিলাম, তো লস্যিটা এখন আমাদের খেতে পারি না, এই যে সবকিছু আছে যে দেখতে পাচ্ছ, সব যাই খাই না কেন পরে যদি স্প্রাইট বা তোমার কোকো কোলা বা একটু আইসক্রিম ঠান্ডা কোনো কিছু না খেলে না হয়ই না। আরেকটা কথা বলি তোমাদেরকে, সত্যি আমার না ভাবলেই হাসি পাই, তুমি যদি কোনো কিছু ভালো কোনো কিছু করো তো ওটা নিয়ে কেউ কোনো কমেন্ট করবে না, কারোর কোনো কিছু প্রবলেম নেই, কোনো ইয়ে নেই, ঠিক আছে। তো যদি তোমার কথা বলায় কোনো কিছু ভুল হয়েছে বা তোমার টাইপিং এ কোনো কিছু ভুল হয়েছে, তো ওইটা নিয়ে কিন্তু তোমার কমেন্ট ভরে যাবে, ঠিক আছে। তো সত্যি দেখে ভীষণই হাসি পায়, ধরো তোমার ভিডিও খুব ভালো হয়েছে, এটা সেটা হেন তেন কোনো কোনো কিছু আছে আর কি, এটা নিয়ে কেউ তেমন কোনো কমেন্ট করবে না, বা সবকিছু ঠিকঠাক আছে পুরো ওকে দেখে ইগনোর করে যাবে। কিন্তু একটু কোনো কিছু গন্ডগোল হোক ওটা নিয়ে দেখবে কমেন্ট পুরো ভর্তি হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি কিছুদিন ধরে আমার ফেসবুকের কমেন্ট গুলো দেখছি, সত্যি আমার ভীষণ পরিমাণে হাসি পায়। তো আমি কিন্তু যে ব্লগ গুলো বানাই ওটা আমি ইউটিউবেও পোস্ট করি, তো তারপরের দিন কিন্তু ফেসবুকেও পোস্ট করি। আমার ইউটিউব ফ্রেন্ডসের কি বলবো, মানে সাবস্ক্রাইবারদের, তো ওরা কিন্তু কোনো কিছু নিয়ে কোনো কমেন্ট করে না, এত আমার খারাপ কমেন্ট আসেই না। বাট ফেসবুকে কত রকমের মেন্টালিটির যে মানুষ আছে। যাই হোক, তারপর কিন্তু আমি আর প্রিয়াঙ্কা তো আরো একজন এসেছিল, তো তিনজন মিলে কিন্তু এগরায় চলে এসেছি। তারপর কিন্তু আমি আর আমার সঙ্গে একজন আছে, তো দুজন মিলে একটুখানি মেলায় এসেছিলাম। আমি কিন্তু মেলায় কোনো কাজই ছিল না,
কিন্তু পুরো হোয়াইট হলে ঠিক ছিল।
डे नाइट मतलब डे नाइट भी चलेगा, यानी डे नाइट में भी दे सकते हैं, डे में भी दे सकते हैं। ये नीचे ग्लास का होगा तो देखने थोड़ा।
মানে কোনো কিছু নেওয়ার ছিল না। তো আমার সঙ্গে এসে ও বললো চলো একটু মেলাতে যাই, টাইম পাস হয়ে যাবে। তো টাইম পাস কেন হবে, তো আমি কিন্তু এখন বাড়ি ফিরবো না, এখন কিন্তু আমি যাব আমার একজন ফ্রেন্ডের বাড়িতে, ঠিক আছে। তো আমার বাড়িতে আমার মা জানে আমি সকাল থেকে ফ্রেন্ডের বাড়িতে গেছি, বাট এইটা আমি একটু প্রথমে একটু ঘুরে নিলাম, তারপর কিন্তু ফ্রেন্ডের বাড়িতে বিকেলের দিকে যাবো। তার কারণ হচ্ছে ফ্রেন্ডটা কিন্তু বাড়িতে ছিল না, ঠিক আছে, ও তার পিসিমণির বাড়িতে ছিল। তো ও যেহেতু বাড়িতে নেই, আমি গিয়ে কি করব, ও বাড়িতে ঢুকলে তারপর কিন্তু যাবো। ও বাড়িতে ঢোকার পর আবার কিন্তু আসবে, পার্লারে আসবে, ও পার্লারের কাছ থেকে আসবে, তারপর যখন সন্ধ্যেবেলা ও বাড়ি ফিরবে সেই সময়টাই কিন্তু আমি ওর সঙ্গে যাব। ওর জন্যই কিন্তু একটুখানি এখানে ওখানে ঘুরছিলাম। তো প্রথমে মেলায় গেছিলাম, তো ওইখানে কিন্তু আমি কোনো কিছুই আনিনি, কিন্তু আমার অনেক কিছুই কিন্তু পছন্দ হয়েছে, আনবো, আবারও একবার আসবো দিলে আনবো। তো তারপর একটা চশমা দোকানে চশমা আরো দেখছিলাম, আমি ডে নাইটের চশমা খুঁজছি আর কি। তো তারপর কিন্তু চলে এসেছিলাম এই যে park এ, দেখতেই পাচ্ছ এখানে অনেকক্ষণ ধরে বসছিলাম, মোবাইল আরো দেখছিলাম। তারপর ভাবলাম কি একটা দুটো রিলস করি, কিন্তু আমার না রিলস হচ্ছিল না, আমার ইনস্টাগ্রামে বহুত পরিমাণে প্রবলেম হচ্ছে। তো তারপর কয়েকটা ছবিও তুলেছি আর এখানে একটুখানি ঘুরেছি, তারপর কিন্তু সোজা কিন্তু চলে গেছি। আমি না এখন অর্ধেক জায়গায় গিয়ে ব্লগ শুট করতে ভুলে যাই। তারপর কিন্তু একজন কাকিমার ফুচকা দোকানে গেছিলাম তোমাদের কাছে, তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো, ওইখানে কিন্তু যাই ফুচকারও খাই। তো ওখানে ব্লগ করতে ভুলেই গেছি। তারপর কিন্তু চলে এসেছিলাম আবারও একটা জায়গায়, এটা হচ্ছে তাজপুরে। তো এখানে কিছু মানে খিদা পাচ্ছিল আর কি, সেই কখন খেয়েছি দুপুরে, তেমন তো লাঞ্চ টাঞ্চ কোনো কিছু করা হয়নি, এই শুধু এমনি হালকার উপর খেয়েছি, ওই জন্য কিন্তু ভীষণ পরিমাণে খিদে পেয়েছিল, ওই জন্য এইসব পাকোড়া টাকোড়া খাচ্ছিলাম। এই ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।